اللهم آمين.
اللهم صلاتنا ودرودنا، تلاوة سورة الفاتحة، تلاوة سورة الإخلاص على روح جميع الأنبياء والمرسلين وعلى كل ملائكتك المقربين وعلى عبادك الصالحين وعلى أرواح جميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. آمين. اللهم اجعل قبورهم روضة من رياض الجنة. اللهم اجعل قبورهم فراش من فراش الجنة.
آمين.
ارحمهما كما ربيانا صغيرا.
آمين.
رب ارحمهما كما ربيانا صغيرا.
آمين.
اللهم حصل مرادنا وحصل مقصودنا ومراد الداعي اسمهم স্বপ্ন পূরণ ফাউন্ডেশনের থেকে কুমারলাল পশ্চিম পাড়া নিবাসী মোহাম্মদ আব্দুল কাদেরকে আল্লাহ একটি নতুন ঘর দিয়েছেন বসবাস করার জন্য, ছেলে মেয়ে সুখে শান্তিতে থাকার জন্য। আজকে সেটে তাদের স্বপ্ন পূরণ হয়েছেন এবং বাস্তবায়ন করেছেন। এই উপলক্ষে আপনার দরবারে আমরা হাজারো শুকরিয়া জ্ঞাপন করি।
আমিন।
এই শুকরিয়া জ্ঞাপনের মধ্যে যুবক ছেলেরা, যুবক আপনার বান্দারা যে কাজে নেমেছেন, ভবিষ্যতে তাদেরকে আসমানি, জমিনি, হাওয়াই বালা থেকে রক্ষণাবেক্ষণ হওয়ার জন্য এটাকে একটা উসিলা করে দেন।
আমিন।
ভবিষ্যতে তাহারা যেন দুঃখীদের কাছে মাওলা পাশে দাঁড়াইতে পারেন, তাদেরকে আল্লাহ অর্থ সম্পদ দিয়া রিজিকের ব্যবস্থা করে দেন।
আমিন।
এখানে আপনার হাবিব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আল্লাহ স্বপ্ন পূরণ, এই তাদের যে একটা যুবক ছেলেদের মাওলা সংগঠন আছে, এই সংগঠনটাকে মাওলা আপনি কায়েম ও দায়েম রাখেন।
আমিন।
সব সময় তাদেরকে কবুল ও মঞ্জুর করেন।
আমিন।
জমানার নবী, প্রিয় নবী, শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন।
আমিন।
اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة।
আমিন।
দুনিয়া ও আখিরাতের মাওলা তাদের থেকে মুসিবত উঠাইয়া নেন। দুনিয়া ও আখিরাতের কল্যাণ আমাদের সকলের জন্য মওজুদ করিয়া দেন।
আমিন।
আমাদের মাওলা সকলের দোয়াকে আপনার হাবিব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাওলা উসিলা দোয়াকে কবুল মঞ্জুর করিয়া নেন।
আমিন।
কাদিমিয়া সুখে শান্তিতে থাকতে পারে সে নুসরত দান করিয়া দেন।
আমিন।
এই দিন মাবুদ আমাদের মালাকুল মউত আমাদের জান কবজ করার জন্য উপস্থিত হয়ে যাবেন, ওই দিন আমাদের তামাম জিন্দিগির গুনাহগুলি মাফ করিয়া দেয়া, আমাদের মা বাবার গুনাহগুলি মাফ করে দিয়া, নবজাত শিশুর মতো নেককার বানাইয়া, আপনার দোস্ত নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া, ইসলাম ধর্মের মনোনীত মধুর কলেমাটি আমাদের অন্তরে জারি করে দিয়েন। লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।